কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আর বলছি আজ আমার ছেলের জন্মদিন, তাই রান্না বান্না চলছে। ভেজ ডাল প্রথম থেকে তো শুরু তো করতে পারিনি, তাই তোমাকে ডালটা এখন ফুটছে সেটা দেখাচ্ছি। এই দেখো, এই যে ভেজ ডাল,
বাবা হেভি লাগছে দেখতে।
আর এই যে চিকেন হবে। এখন চিকেনের মশলাটা হয়ে গেছে, ঠিক আছে? যখন আমি করব, আর এটা বেশি কিছুই না, সব কিছু মশলা একসাথে দেওয়া আছে। বাস এটা এখন তেলের উপরে জিরা আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেব, দিয়ে তারপরে এটা কষানো হবে, ঠিক আছে? এই যে সবাই আছে, এই যে আমাদের ননদ, এটা আমার ছোটদি, এই যে আমার বান্ধবী পিঙ্কি, আর এই যে হচ্ছে আমাদের বৌমনি, ছোট্ট খাট্ট।
আজকের ব্লগটা কী রিলেটিভ হতে চলেছে তোমরা কিন্তু ব্লগের প্রথম দিকেই কিন্তু বুঝতে পেরেছো। মাসি কিন্তু প্রথমেই বলে দিয়েছে আজকে মাসির ছেলের জন্মদিন, মানে আমার দেওরের জন্মদিন। দেওরের জন্মদিনে এসেছি, তাই প্রথমেই কিন্তু ডালটা রান্না করে নিয়েছি। এরপরে রান্না করবো মাংসটা। তার জন্য প্রথমেই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এরপরে ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। আমরা সবাই মিলে রান্নাটা করছি। প্রথমেই রান্না করছে যে সে হলো ছেলের বড় মা বা জেম্মা। আলুগুলোকে লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপরে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। খুব ভালো করে ম্যারিনেট করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে। এরপরে একটু একটু করে দিয়ে দিতে হবে, একবারে দেওয়া যাবে না, তেলটা ছিটকে গায়ে আসতে পারে। তাই প্রথমেই অল্প অল্প করে মাংসটা দিয়ে দিতে হবে। এরপরে সব মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মাংসটা কষাতে হবে। মাংসটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল ও আলুটা, যে আলুটা ভেজে রাখা হয়েছিল সেই আলুটা দিয়ে দিতে হবে। যতক্ষণে মাংসটা কষানো হচ্ছে বা রান্না হচ্ছে ততক্ষণ আমরা চলে যাই পায়েসের দিকে। এটা হচ্ছে ছেলের মা আর আছে ছেলের দিদা। দেখতে পাচ্ছ হাঁড়িতে দুধ বসিয়ে দেওয়া হয়েছে। দুধটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু কিছুই করা যাবে না।
এখানে আছে দেড়শোর মতন আতপ চাল বা গোবিন্দভোগ আতপ চাল। ঘিটা জমে গেছে, তাই ভাবলাম যে ঘিটা চালের সাথে তো খুব ভালো করে মেশানো যাচ্ছে না, তাই একটু কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা একটু গরম করে চালটাকে চালটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখো ঘিটার সাথে চালটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখা ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে এই ম্যারিনেট করা চালটায় আমরা দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা চালটা যখন খুব ভালো করে ফুটবে, যখন দেখবেন যে চালটা হয়ে গেছে, তারপরেই আপনারা এক এক করে সব কিছু দিয়ে দেবেন। এরপর এদিকে দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে প্রায়। এরপরে কিছুক্ষণ আর দশ পনেরো মিনিট বা পাঁচ মিনিট খুব ভালো করে জাল দিয়ে আমরা নামিয়ে নেবো মাংসটা। মাংসটা কিন্তু কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বলবে কমেন্টে যে মাংসটা কেমন হয়েছে, মাংস ডাল। এরপরে চলে যাব কেক কাটার দিকে। দেখো আমার দেওরের কেক কি সুন্দর, ওর নাম শ্রেয়ান। ওকে অবশ্যই তোমরা সবাই ওকে একটু উইশ করো, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। যারা বড়রা আছো তারা আশীর্বাদ করো, যারা ছোটরা আছো তাকে ওকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে সামনের দিকেও আরও এগিয়ে যেতে পারে। এরপরে কেক কাটা পর্ব আমাদের কমপ্লিট হলো। এবারেও একে একে সবাইকে খাইয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রেখো। আর কমেন্টে অবশ্যই জানিও আমাদের আজকে birthday সেলিব্রেশন কেমন হলো, এই ছোট্ট পুচকিটা কিন্তু কতটা আনন্দ আছে সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।